নমস্কার দর্শক বন্ধুরা, The Reve স্বাগত। আমি আপনার সাথে কিঞ্জল। BYS evergreen club তারা ফিফথ ডিভিশন থেকে চ্যাম্পিয়ন হয়ে ফোর্থ ডিভিশনে উঠেছে। এই আজ সম্মাননা দেওয়া হলো বরানগর রবীন্দ্র ভবনে। এই চ্যাম্পিয়নের পেছনে যারা মূল কাণ্ডারি রঞ্জন ভট্টাচার্য ও শঙ্কর রাউত, তারা কী বলছেন চলুন শুনে নেওয়া যাক।
রঞ্জন দা, গত বছর দেখেছি টাউনের মাঠে হোক কিংবা রেঞ্জার্স মাঠ, কাদা মাঠে বৃষ্টির মধ্যে আপনি কিন্তু এই দলটার পাশে গিয়ে দাঁড়িয়েছেন। এখানে শঙ্কর রাউত যিনি এই দলটা পরিচালনা করেন তিনিও বললেন আপনার গাইডেন্সটা অনেক বেশি জরুরি ছিল ফিফথ থেকে ফোর্থ ওঠার ক্ষেত্রে। এটা তো সম্পূর্ণ অনারারি জব, মোটিভেট করেন কিভাবে নিজেকে?
না ঠিক আছে, ফুটবলকে ভালোবাসি। অ্যাকচুয়ালি এখন রঞ্জন ভট্টাচার্যের কী মূল্য আছে? আমি যদি এই ফুটবলের সাথে না থাকি, এই ফুটবল খেলাটাই যদি না থাকে, তাহলে আমাদের তো সমাজে কোনো গুরুত্ব নেই। তো যাই বলুন, প্রভাব প্রতিপত্তি যেটুকু আছে এস্টাবলিশমেন্ট ফুটবলকে ঘিরে, তাই কিছু কিছু নৈতিক দায়িত্ব যেটা আমার সম্বন্ধে যারা জানে যে সবটাই আমি কী বলে অর্থটাই আমার কাছে কিন্তু প্রায়োরিটি না। বেশ কিছু এই আমি এতগুলো আগের বছর অনেকগুলো টিমের সাথে ছিলাম এবং থাকা মানেই দেখবেন এক দুইয়ের মধ্যে টিমগুলো রয়েছে। তো সেখানে সেইভাবে প্ল্যানিং করি, সেইভাবে সারা বছর ধরে প্ল্যানিং চলে। তো সবটাই অর্থ দিয়ে না, যে এই আমার যে অ্যাডামাস যে আপনাদের academy, Adamas United sports academy থেকে অনেক ছেলে কী বলে উঠে আসছে। তো সেই জায়গা থেকে কী বলে আপনার তাদেরকে তো প্লেসমেন্ট দিতে হবে। তাই প্লেসমেন্ট দেওয়ার জন্যেই বিভিন্ন এজ গ্রুপের ক্লাবগুলোকে আমরা ধরে নিয়েছি এবং সেখানে কী বলে আমরা প্লেয়ারদের দিয়ে প্লেসমেন্ট দিয়ে খেলিয়ে আনছি এবং ক্লাবগুলো উপকৃত হচ্ছে। এবার এবছর আমি বলছি এবছর সব ঠিকঠাক চলে। আমরা তো মাঠের বাইরে থাকবো, আমাদের কোচেরা মাঠের বাইরে থাকবে। জয়ন্ত, এখানে যারা কোচিং করেছে, জয়ন্ত ব্যানার্জি, দেবাশিস দাস, তারা খুব ভালো কাজ করেছে। শতদ্রু বাসু আমাদের এখানে, আমি ওদের উপর থেকে আমার একটা ফিলোসফি আছে, আমার সার্কেলে যারাই আছে তারা সেই ফিলোসফিটাকে ফলো করে খেলার চেষ্টা করে। একটা আমি ইয়ে বেঁধে দিই যে এইভাবে খেলতে হবে, এই খেলাগুলো কাদা মাঠে কীভাবে খেলতে হবে, শুকনো মাঠে কীভাবে খেলতে হবে। দেখছি এগুলো মাঝে মাঝে খাটছে এই বুদ্ধিগুলো, যেগুলো ইমপ্লিমেন্ট করি আর কি, সেগুলো দেখছি যে পরবর্তী সময়ে সেইভাবে চললে আমরা সাকসেস রেট আমাদের ভালো। তো সেইভাবেই ফলো করে এগোচ্ছি, আর কিছুই না। আর সবথেকে বড় কথা হচ্ছে যে বাংলা ছেলেরা একটুখানি উপরের দিকে খেলুক, ভালো খেলুক, এই কথা মাথায় নিয়েই কিন্তু আমি সন্তোষ ট্রফি কোচিং করেছি বা প্রিমিয়ার ডিভিশনে কোচিং করি বলে ফিফথ ডিভিশন বা যারা একদম নার্সারি লেভেলের তাদের সাথে আমি অনেকেই ফিরে তাকায় না বা পাটাপাটি, আমার কিন্তু সেরকম ব্যাপার নেই। আমার কোনো এই ব্যাপারে কোনো ভেদাভেদ নেই। আমি প্রতিদিনই যদি আমি দেখেন সকাল থেকে রাত অবধি, হ্যাঁ, আমার প্রত্যেকটা একটা নার্সারি ছেলের সাথেও কথা হয়, হ্যাঁ, বিভিন্ন এজ গ্রুপের সাথেও কথা হয়, তাদের গাইড করি, প্লাস পাশাপাশি সিনিয়র। তো এই যে চক্রাকারে চলতে থাকে। তো তবে BYS evergreen club, আমি দেবাশিস দাকে ধন্যবাদ জানাবো, দেবাশিস দা আমাকে দিয়েছিল, তখন আমি শঙ্করকে অ্যাটাচ করে দিই যে একটা অর্থও তো ব্যাপার আছে। তো BYS Baruli যুবক সংঘর সাথে অ্যাড হয়ে গিয়ে কী বলে যেটা ফুটবল একদিকে হচ্ছে ফুটবলটা ভালো করার ইচ্ছা, আরেকটা হচ্ছে অর্থকড়ি দরকার। এই যে ছেলেরা কী বলে আপনার বর্ষা মাঠে চেঞ্জার বুট পরে খেলতে পারছে, ফিক্সড পরে খেলতে পারছে, 4-4.5 হাজার টাকা দামের বুট পরে খেলতে পারছে একটা ফিফথ ডিভিশনের ছেলে। তো এটা দেখে ভালো লাগছে, ভালো টিফিন পাচ্ছে, ভালো ড্রেস পাচ্ছে, অন্তত ফুটবল প্রথম খেলতে এসেই ওরা কিন্তু ভালো কিছু একটা দেখতে পাচ্ছে।
রঞ্জনদা,
তো সেই জন্য এবছরও কী বলে চ্যাম্পিয়নশিপের লক্ষ্য নিয়েই করা আর কি।
এবার ইন্ডিয়া টিমের দেবাশিস দার থেকে দায়িত্ব নিয়ে ফিফথ ডিভিশন থেকে ফোর্থ ডিভিশনে একটা দলকে তুললেন, পরবর্তী লক্ষ্য থার্ড ডিভিশনে তোলা। আমরা এই ধরনের সংবর্ধনা অনেক ক্ষেত্রে দেখি যারা মূলত টপ টায়ারে পারফর্ম করে সেই ধরনের দলের ক্ষেত্রে, কিন্তু ফিফথ ডিভিশন থেকে ফোর্থ ডিভিশনে তোলা একটা দলের কাছে এই মোটিভেশনটা অনেক বেশি জরুরি ছিল। কি পরিকল্পনা থেকে আপনার এই আয়োজন?
প্রথমত দেবাশিস দার থেকে দলটা আমরা নিয়ে নিই, দেবাশিস দা আমরা যৌথভাবেই দলটা চালাচ্ছি এবং প্রথম থেকেই এই দলটা যেদিন থেকে নিয়েছি রঞ্জনদার উদ্যোগে নেওয়া হয়েছে দলটা। এবং আমাদের সবসময় মনে হয়েছে প্লেয়ারদেরকে একটা বেটার কিছু দেওয়া এবং সবসময় ওদেরকে একটা এনথু দেওয়া যাতে ওরা বেটার পারফরমেন্স করতে পারে। যেমন প্রথম মিটিংয়ে আমি বলেছি যে ফিফথ ডিভিশন থেকে ফোর্থ ডিভিশন আমরা উঠেছি, এবার আমাদের অনেক কঠিন লড়াই, অনেক বেশি লিগের খেলা খেলতে হবে এবং সেরা পারফরমেন্সটা দিতে হবে। আমরা তোমাদের সেরা জিনিসটা দিচ্ছি, তোমরা সেই সেরা পারফরমেন্সটা দাও। আমি আশাবাদী এবার ফোর্থ ডিভিশন থেকে আমরা আবার চ্যাম্পিয়ন হয়ে থার্ড ডিভিশনে উঠব।
শঙ্করদা, একটা বিষয়, এই লোয়ার ডিভিশনের যে খেলাগুলো রঞ্জনদা খুব ভালো মতো জানেন, মাঠের যে অবস্থা থাকে তা কিন্তু খুব একটা যুক্তিযুক্ত নয়।
ভালো নয়
আপনারাও জানেন বহু প্লেয়ার এরকম চোট পায়, আবার আইএফ এর ইন্স্যুরেন্সও করে দিয়েছে 2 লক্ষ টাকার এখন প্রত্যেকটা প্লেয়ারের ক্ষেত্রে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি তো আইএফ এর মধ্যেই রয়েছেন, আপনি ফুটসল কমিটিতে রয়েছেন, সচিবের কাছে আবেদন রাখবেন যাতে মাঠের যে জায়গায় খেলা দেওয়া হয় সেটাতে অন্তত ভালো জায়গায় অন্তত খেলাটা দেওয়া হোক।
না, এবারে যেমন আমরা বড়নগর স্পোর্টিং ক্লাবের মাঠটাকে আমাদের হোম গ্রাউন্ড করেছি, সেখানে আশা করি ভালো খেলা হবে এবং সেখানে কোনো চোট আঘাত হবে না। আমার বক্তব্য একটাই যে আমাদের ইউথ ডেভেলপমেন্টের জন্যে এই লিগগুলো করা। যদি মাঠটা যদি ঠিক না থাকে তাহলে ইউথ ডেভেলপমেন্ট আর কী হবে, সবাই তো গোতাগুতি করে খেলবে। এবং আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে কটা টিম খেলছে সবথেকে ভালো প্লেয়ার আমাদের টিমে খেলছে এবং তাদের থেকে আমরা যে পারফরমেন্স।